কাজী হায়াতের নতুন ছবির ঘোষণা, নায়ক কাজী মারুফ। জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী পরিচালক ও অভিনেতা কাজী হায়াত শারীরিক অসুস্থতার সঙ্গে নিয়ে তিনি চলচ্চিত্রে মনোযোগী। বেশ খানিকটা বিরতি দিয়ে আবারও আসছেন নির্মাণে। শীঘ্রই নির্মাণ করতে যাচ্ছেন শিরোনাম নামে নতুন ছবি। জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেন কাজী হায়াত। ছবিটির নায়ক হিসেবে থাকবেন কাজী মারুফ। তবে কাজী মারুফের বিপরীতে কে অভিনয় করছেন তা জানতে চাননি কাজী হায়াত। এ প্রসঙ্গে তিনি বলেন, চলতি বছরের ডিসেম্বরে নতুন চলচ্চিত্র নির্মাণ করতে যাচ্ছি, তবে এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। এতটুকু বলছি, এর প্রি প্রোডাকশনের কাজ চলছে। এদিকে ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া যুক্তরাষ্ট্রে চিত্রায়িত গ্রিন কার্ড ছবিটি যৌথভাবে পরিচালনা করেছেন কাজী হায়াত ও রওশন আরা নিপা। এর গল্প সংলাপ লিখেছেন কাজী মারুফ। বীর প্রধান চরিত্রে অভিনয় করেছেন কাজী মারুফ। গ্রিন কার্ড ছবিতে আরও অভিনয় করছেন হিল্লোল, নওশীন, নুসরাত তিশাম, নাজিদা সাঈদ ও আকাশ রহমান ও ডিজে সোহেল প্রমুখ। দুই হাজার দুই সালে ইতিহাস ছবি দিয়ে রূপালী পর্দায় অভিষেক করেছিলেন মারুফের। প্রথম ছবিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নেন। তারপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। একে একে দর্শকদের উপহার দেন অন্য মানুষ, গরিবের ছেলে বড়লোকের মেয়ে, আমার মা আমার অহংকার, বস্তির ছেলে কোটিপতি, রাজা সূর্য খাঁ, দেহরক্ষী ইত্যাদি। এরপর দুই হাজার উনিশ সালে আমেরিকায় গ্রিন কার্ড পেলে রুটি রোজের তাগিদে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে চলে যান দর্শক প্রিয়তা পাওয়া এ অভিনেতা।